ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো আজ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রওনা দিয়েছেন তার এক দশকের সবচেয়ে দীর্ঘ গুরুত্বপূর্ণ বিদেশ সফরে। 2 থেকে 9 জুলাই এই 8 দিনের সফরে তিনি ভ্রমণ করবেন 5টি দেশ: ঘানা, ত্রিনিদাদ ও টোবাগো, আর্জেন্টিনা, ব্রাজিল এবং নামিবিয়া। প্রথম গন্তব্য ঘানা, যেখানে তিনি প্রথমবারের মতো ঘানা সফর, রাষ্ট্রপতি ও সংসদে ভাষণ দেবেন। এছাড়াও বাণিজ্য, শক্তি ও প্রযুক্তি খাতে গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর হবে। এরপর ত্রিনিদাদ ও টোবাগো, যেখানে 180 বছর আগের ভারতীয় অভিবাসনের ঐতিহ্য স্মরণ করে হবে বিশেষ অনুষ্ঠান। সেখানে প্রধানমন্ত্রীকে দেওয়া হবে দেশের সর্বোচ্চ সম্মান, অর্ডার অব the Republic. তারপর তিনি যাবেন আর্জেন্টিনায়। প্রায় 57 বছর পর কোনো ভারতীয় প্রধানমন্ত্রী এই দেশে পা রাখতে চলেছেন। চাষাবাদ, খনিজ সম্পদ এবং প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে হবে দ্বিপাক্ষিক আলোচনা। পঞ্চম দিনে পৌঁছবেন ব্রাজিলে, যেখানে তিনি অংশ নেবেন ব্রিক্স সম্মেলনে। বিশ্ব রাজনীতিতে ভারতের ভূমিকা কিভাবে আরও শক্তিশালী করা যায়, সেই নিয়েই চলবে উচ্চ পর্যায়ের বৈঠক। শেষ গন্তব্য নামিবিয়া, যেখানে আফ্রিকার সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চলেছে ভারত। নামিবিয়ার সংসদে ভাষণ এবং একাধিক গুরুত্বপূর্ণ সহযোগিতা চুক্তি হবে এই সফরের অংশ। এই সফর শুধু 5টি দেশেই সীমাবদ্ধ নয়, বরং এটি ভারতের গ্লোবাল সাউথের নেতৃত্বে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার প্রতীক। এক নতুন দিশা, এক নতুন দৃষ্টিভঙ্গি। বিশ্ব দরবারে ভারতের কণ্ঠ এখন আরও দৃঢ়, আরও উজ্জ্বল হবে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল পালস পয়েন্টের দিকে।